সৌদি আরবে মসজিদের পবিত্রতা রক্ষা এবং তরুণ প্রজন্মকে ধূমপানের মতো ক্ষতিকর অভ্যাস থেকে দূরে রাখতে নেওয়া হয়েছে এক যুগান্তকারী সিদ্ধান্ত। নতুন নির্দেশনা অনুযায়ী মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাঁচশো মিটারের মধ্যে কোনো তামাকজাত পণ্য বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ। সিগারেট, সীসা, ই সিগারেট সবকিছুই এই আওতায়। তামাক বিক্রেতাদের জন্য নির্ধারণ করা হয়েছে কঠোর মানদণ্ড: বৈধ বাণিজ্যিক লাইসেন্স, সিভিল ডিফেন্স অনুমোদন, দোকানে সিসি ক্যামেরা, ইলেকট্রনিক পেমেন্ট ব্যবস্থা, দোকান হতে হবে অন্তত ছত্রিশ বর্গ মিটার। এছাড়া বাহিরে কোনো পোস্টার বা লোগো লাগানো নিষিদ্ধ। পণ্যের উপর দিতে হবে সতর্কবার্তা এবং ফুটপাত বা খোলা জায়গায় পণ্য প্রদর্শন একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। এই উদ্যোগ ইসলামী পরিবেশ রক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। নিয়ম না মানলে নেওয়া হবে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা। সৌদি সরকারের এমন পদক্ষেপে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে প্রশংসার ঝড়।